আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুব সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব। ইংলিশে কিভাবে আমরা রিডিং করতে পারি, English speaking and free hand writing কিভাবে আমরা শিখতে পারি, এগুলো ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা খুব দ্রুত শিখতে পারবো। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে আমি অনেকগুলো নতুন নতুন ওয়ার্ড নিয়ে এসেছি এবং একজন আমাকে কমেন্ট করে বলেছিলেন যে ওভার নিয়ে কিভাবে আমরা ওভারের ব্যবহার করতে পারি একটি স্টোরির মাধ্যমে দেওয়ার জন্য। তাই আজকে আমরা ওভার প্রিপোজিশন নিয়ে আলোচনা করব এবং একটা স্টোরির মাধ্যমে সেটাকে বোঝার চেষ্টা করব। চলুন তাহলে আজকের ভিডিওটি স্টার্ট করি। ম্যাজিক্যাল হিল। ম্যাজিক্যাল মানে হচ্ছে জাদুকরি আর হিল মানে হচ্ছে পাহাড়। ওকে, ম্যাজিক্যাল হিল মানে জাদুকরি পাহাড়। ওয়ান্স আপন আ টাইম মানে হচ্ছে একবার, একবার বা এক সময়। ইন এ স্মল ভিলেজ মানে ছোট একটি গ্রামে। যেহেতু গ্রামটা একটা বড় প্লেস, সেক্ষেত্রে আমরা এখানে ইন প্রিপোজিশনটা ব্যবহার করব। Okay, there was a tall hill overlooking a serene lake. Okay, there was, আমরা যখন বোঝাতে চাই যে কোনো জায়গায় কোনো কিছু ছিল, সেক্ষেত্রে আমরা সাবজেক্ট আকারে এই দেয়ারকে ব্যবহার করি। দেয়ার ওয়াজ মানে ছিল, এ একটি, টল, টল মানে হচ্ছে উঁচু আর হিল মানে হচ্ছে পাহাড়, একটি উঁচু পাহাড় ছিল। ওভারলুকিং, ওভারলুকিং বলতে আমরা বোঝাই যে উঁচু স্থান থেকে দেখছে এরকম। ওভারলুকিং মানে উপর থেকে দেখা যাচ্ছে, এ একটি, সেরিন শান্ত। ওকে, আমি লিখে দিচ্ছি সেরিন মানে শান্ত, আর লেক মানে হচ্ছে ঝিল, লেক মানে ঝিল। একটি শান্ত ঝিল একটি উঁচু পাহাড় থেকে দেখা যাচ্ছিল। The villagers মানে হচ্ছে গ্রাম বাসিন্দারা বা গ্রামের লোকেরা। অফেন, অফেন মানে হচ্ছে প্রায়, এটাকে আমরা অফটেন উচ্চারণ করতে পারি, আবার অফেন এটা উচ্চারণ করতে পারি, দোনোটাই কিন্তু ঠিক। ওকে, অফেন মানে হচ্ছে প্রায়, প্রায়। ওয়েন্ট, ওয়েন্ট মানে যেত, যেহেতু এখানে ওফেন আছে তাহলে এটার মানে হয়ে যাবে যে যেত। ওফেন ওয়েন্ট প্রায় যেত। এই ওয়েন্ট কিন্তু গো এর second form. Okay, go went. Over the hill মানে হচ্ছে পাহাড়ের উপরে। আমরা যখন এই ওভার প্রিপোজিশনটা ব্যবহার করি তখন আমরা বোঝাতে চাই যে একটা বড় জায়গা জুড়ে কোনো কিছু উপরে আছে, কিন্তু সেটা আবার মাটির সাথে যুক্ত আছে বা সেটা মাটিতে আবার আসবেই। ওকে, এখন এটা খুব সহজভাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আমরা কখন ওভার ব্যবহার করি এবং কখন অ্যাবভ ব্যবহার করি। অ্যাবভ আমরা তখন ব্যবহার করব যখন আমরা বোঝাইতে চাইবো যে কোনো কিছু একদম উপরে আছে, সেটা আর নিচে আসতে পারবে না। যেমন সেটা হতে পারে ক্লাউড অথবা মেঘ। হ্যাঁ, মেঘ কখনো মাটি মাটিতে মিশে যাবে না, তাহলে এটার জন্য আমরা সবসময় অ্যাবভ ওয়ার্ডটা ব্যবহার করব। এবং পাখি আকাশের উপরে উঠছে, কিন্তু পাখি সেটা আবার নিচে আসতে পারবে, সেক্ষেত্রে আমরা অ্যাবভ ব্যবহার করব। এখানে বলা হয়েছে অ্যাবভ the hill মানে হচ্ছে পাহাড়ের উপরে। পাহাড় কিন্তু আবার মাটির সাথে অ্যাটাচড থাকে, তাই না? এবং সেটা বড় একটা স্পেস নিয়ে অ্যাটাচ থাকে, সেজন্য এখানে আমরা কি ব্যবহার করব? ওভার ব্যবহার করব। Okay, went over the hill মানে হচ্ছে পাহাড়ের উপরে, হিল মানে হচ্ছে পাহাড়, তাহলে পাহাড়ের উপরে, ওভার মানে উপরে। I hope আমরা অ্যাবভ এবং ওভারের ব্যবহারটা বুঝেছি, কখন আমরা অ্যাবভ কখন আমরা ওভার করব। আমি এখানে একটা ইমেজ দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকেও বুঝে নিতে পারেন। Okay, the villagers often went over the hill to gather. To gather মানে হচ্ছে সংগ্রহ করতে বা সংগ্রহ করার জন্য, গ্যাদার মানে হচ্ছে সংগ্রহ করা। ওকে, সংগ্রহ করতে, সংগ্রহ করতে, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য, বেরিজ, বেরিজ মানে হচ্ছে একটা জাম, জামের মতো ফল, কিন্তু সেটা জামের চেয়েও একটু রসালো হয়। Okay, wild berries and herbs, herbs মানে হচ্ছে ঔষধি। ওকে, ঔষধি, হার্বস that যা গ্রো ইন অ্যাবান্ডেন্স, গ্রো মানে বেড়ে উঠত, ইন অ্যাবান্ডেন্স মানে হচ্ছে প্রচুর পরিমাণে, অ্যাবান্ডেন্স মানে হচ্ছে প্রচুর মানে বিশাল। এটা হচ্ছে গ্রো মানে হচ্ছে গ্রো এর সেকেন্ড ফর্ম, এই গ্রো এর সেকেন্ড ফর্ম হচ্ছে grew. Okay, the villagers often went over the hill to gather white berries and herbs that grew in abundance, মানে গ্রামের গ্রামবাসীরা প্রায় সেই পাহাড়ের উপরে যেত। কেন যেত? প্রচুর পরিমাণে সেখানে ঔষধি এবং হোয়াইট বেরিজ হতো, সেটাকে সংগ্রহ করার জন্য তারা প্রায় সেই পাহাড়ের উপরে যেত। ওকে, ওয়ান সানি মর্নিং মানে হচ্ছে এক রৌদ্রোজ্জ্বল সকালে। ওকে, সানি মর্নিং মানে হচ্ছে রৌদ্রোজ্জ্বল, আমি লিখে দিচ্ছি রৌদ্রোজ্জ্বল, রৌদ্রোজ্জ্বল মর্নিং মানে হচ্ছে সকালে। এক রৌদ্রোজ্জ্বল সকালে এ ইয়াং গার্ল মানে হচ্ছে একজন অল্প বয়সী মেয়ে, ইয়াং গার্ল মানে হচ্ছে অল্প বয়সী মেয়ে, নেমড মানে নাম ছিল, নাম তার লিলি, ডিসাইডেড, ডিসাইডেড মানে সিদ্ধান্ত করলো। এই ডিসাইডেডটা কিন্তু হচ্ছে এখানে মেন ভার্ব যেটা পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। ওকে, ডিসাইড, ডিসাইডেড মানে সিদ্ধান্ত নিল। ওকে, সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিয়েছিল অথবা নিল। টু এক্সপ্লোর, টু এক্সপ্লোর মানে হচ্ছে অনুসন্ধান করা বা কোনো কিছু খোঁজা। ওকে, টু এক্সপ্লোর অনুসন্ধান করতে, হোয়াট মানে কি, What লে, এই লে মানে হচ্ছে কোনো কিছু থাকা বা রাখা অর্থে আমরা এই লে ভার্বটাকে ব্যবহার করি। What lay beyond the hill মানে হচ্ছে পাহাড়ের ওপারে কি আছে। বিয়ন্ড একটা আমরা এটাকে অ্যাডভার্ব আকারে এবং প্রেপোজিশন আকারে দুই আকারে কিন্তু ব্যবহার করতে পারি। এখানে অ্যাডভার্ব আকারে ব্যবহৃত হচ্ছে। Okay, what lay beyond the hill মানে হচ্ছে পাহাড়ের পাহাড়ের ওপারে। ওকে, এটার মানে হচ্ছে ওপারে, পাহাড়ের ওপারে কি আছে। Okay, what lay beyond the hill মানে হচ্ছে পাহাড়ের ওপারে কি আছে সেটাকে অনুসন্ধান করার সিদ্ধান্ত নিল লীলা নামের একটি ছোট মেয়ে। She had heard stories about the magical forest over the hill from her grandmother. Okay, she say had heard. Okay, এই হ্যাড হার্ড কোন টেন্স এটা আগে আমরা বোঝার চেষ্টা করি। হ্যাড হার্ড হচ্ছে past perfect tense. Past perfect tense কিন্তু মানে অতীতেরও অতীত। ধরুন আমরা একটা অতীতের কথা বলছি, অতীতেও যে অতীতটা ঘটে গিয়েছিল আমরা যখন বুঝাই তখন কিন্তু আমরা পাস্ট পারফেক্ট টেন্সে কথা বলি। মানে এই স্টোরিটা কি কোন টেন্সে আছে? পাস্ট ইনডেফিনিট টেন্সে আছে। এবং পাস্ট ইনডেফিনিট টেন্সে এই মেয়েটা তার দাদির কাছ থেকে গল্পগুলো শুনেছিল, মানে এটা ঘটে যাওয়ার এই যে সে যে অনুসন্ধান করতে যাবে এটার আগে সে কি করেছে, স্টোরিগুলো শুনেছে, মানে অতীতেরও অতীতকালে। তখনই কিন্তু আমরা এইটাকে এভাবে ব্যবহার করি, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। ওয়েল, যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমি অলরেডি বারোটি টেন্স নিয়ে একটি স্টোরি আকারের প্লেলিস্ট তৈরি করেছি, যেখানে আমি টেন্স নিয়ে গল্প আকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম। আশা করছি আপনারা সেটা দেখে বুঝতে পারবেন। ওকে, she had heard মানে সে শুনেছিল। কি হবে? হার্ড মানে হচ্ছে শোনা, তাহলে শুনেছিল, অতীতেরও অতীত। ওকে, এখন দেখেন আমরা এটাকে কিভাবে ব্যবহার করি। আমরা হ্যাডের পর সবসময় পাস্ট পারফেক্ট টেন্স মানে হচ্ছে হ্যাড, হ্যাডের পর আমাদেরকে ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম মানে থার্ড ফর্মটা ব্যবহার করতে হয়। ওকে, এই হার্ড কিন্তু হিয়ারের পাস্ট পার্টিসিপলের form. She had heard stories মানে সে গল্পগুলো শুনেছিল, অ্যাবাউট the magical forest মানে হচ্ছে জাদুকরীয় বনের ব্যাপারে। ওকে, ব্যাপারে বা বিষয়ে শুনেছিল। ওভার the hill মানে হচ্ছে পাহাড়ের ওপারে জাদুকরীয় বনের ব্যাপারে গল্পগুলো সে শুনেছিল। ফ্রম, ফ্রম মানে হচ্ছে থেকে, হার তার, গ্র্যান্ড মাদার তার দাদির কাছে। ওকে, গ্র্যান্ড মাদার মানে হচ্ছে দাদি, গ্র্যান্ড মাদার কাছে, দাদির কাছে সে তার পাহাড়ের ওপরে থাকা জাদুকরীয় বনের ব্যাপারে গল্পগুলো শুনেছিল।
অ্যান্ড এবং ওয়াজ ইগার, হ্যাঁ, eager to see it for herself. Okay, এটার উচ্চারণ কি হবে? ইগা। এটার উচ্চারণ হবে ইগা, মানে হচ্ছে আগ্রহী। ওকে, দেখে দেখছি আমি আগ্রহী, আগ্রহী ওয়াজ মানে ছিল, এবং সে আগ্রহী ছিল টু সি মানে হচ্ছে দেখতে বা দেখার জন্য, ইট ইহাকে, ফর হারসেলফ মানে হচ্ছে নিজেই। ওকে, নিজেই, সে এটাকে নিজেই দেখার জন্য আগ্রহী ছিল। সে তার দাদির কাছে এই সুন্দর পাহাড়ের উপরে থাকা জাদুকরীয় বনের ব্যাপারে গল্পগুলো শুনেছিল এবং নিজেই সেটিকে দেখার জন্য আগ্রহী ছিল। Okay, with a basket in hand. Okay, with মানে হচ্ছে সঙ্গে, এ একটি বাস্কেট মানে হচ্ছে ঝুড়ি, ইন হ্যান্ড মানে হচ্ছে হাতে, হাতে একটি বাস্কেটের ঝুড়ি নিয়ে she began her journey. Say began মানে শুরু করলো, হার জার্নি তার যাত্রা সে শুরু করলো। ক্লাইম্বিং ওভার রক, এখানে এই বি লেটারটা হচ্ছে সাইলেন্ট লেটার, এটাকে আমরা উচ্চারণ করব না, আমরা বলবো climbing. Okay, climbing over rocks, rock মানে হচ্ছে পাথর, পাথরের উপরে, যেহেতু এখানে ওভার আছে তাহলে উপরে, ক্লাইম্বিং, ক্লাইম্বিং মানে হচ্ছে উপরে ওঠা। ওকে, তাহলে উঠছিল, উঠছিল। এখানে দেখেন আইএনজি কেন যুক্ত আছে? যখন আমরা একটা ভার্বকে অবজেক্ট আকারে অথবা কমপ্লিমেন্ট আকারে অথবা সাবজেক্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু আমরা এই ভার্বের সাথে অতিরিক্ত I N G add. Wading through tall brush, tall through মানে হচ্ছে মধ্য দিয়ে, টল মানে হচ্ছে উঁচু, ব্রাশ মানে হচ্ছে ঘাস। ওকে, ব্রাশ মানে ঘাস, উঁচু ঘা উঁচু ঘাসের মধ্য দিয়ে। ওকে, উঁচু সৌ উঁচু ঘাসের মধ্য দিয়ে, মধ্য দিয়ে হাঁটছিল। ওকে, এখানে সরি এখানে ওয়েডিং হবে না, এখানে ওয়াকিং হবে, W A L K N walking. Okay, walking through tall grass, এবং উঁচু ঘাসের মধ্য দিয়ে সে হাঁটছিল। As she reach the top, যেহেতু সে চূড়ায় পৌঁছালো। ওকে, the top মানে কি? চূড়ায়, পাহাড়ের চূড়ায় পৌঁছালো, পৌঁছালো। ওকে, she স, সে দেখলো, স মানে কি? দেখলো, স কিন্তু আবার সি এর second form. Okay, she saw the vast, the vast মানে হচ্ছে বিশাল। ওকে, ভাস্টের মানে হচ্ছে বিশাল, ফরেস্ট মানে হচ্ছে বন, বিশাল বন দেখলো, stretching over the horizon. Okay, এটার মানে কি? স্ট্রেচিং মানে হচ্ছে বিস্তীর্ণ। ওকে, বিস্তীর্ণ, stretching over the horizon. Horizon মানে হচ্ছে দিগন্তে। ওকে, ওভার the horizon মানে হচ্ছে দিগন্তে। তাহলে she saw the vast forest stretching over the horizon, এবং বিস্তীর্ণ দিগন্তের বিস্তীর্ণ থাকা বিশাল বন সে দেখল। It's trees মানে হচ্ছে তার গাছগুলো, it's trees মানে হচ্ছে তার গাছগুলো, গাছগুলো। সোয়িং, সোয়িং মানে হচ্ছে দোলনা। ওকে, তাহলে দুলছিল, দোল ছিল। জেন্টলি, জেন্টলি মানে হচ্ছে মৃদু, মৃদুভাবে। In the breeze, in the breeze মানে হচ্ছে বাতাসে। ওকে, বাতাসে। Its trees swaying gently in the breeze মানে হচ্ছে মৃদু বাতাসে গাছগুলো দুলছিল। She, say ventured into the forest. Ventured মানে হচ্ছে প্রবেশ করলো। ওকে, প্রবেশ করা, তাহলে প্রবেশ করলো। এখানে দেখেন কি বলা হয়েছে, ভেঞ্চার্ড, এটা উচ্চারণ কি হবে? ভেঞ্চার্ড। এই টি কে কিন্তু আমরা সি এর মতো উচ্চারণ করব, কারণ টি এর পরে আমাদের ভাওয়েল লেটার দেখতে পাচ্ছি, তাহলে এটার উচ্চারণ হবে ভেঞ্চার্ড। She ventured, সে প্রবেশ করলো, ইনটু the forest মানে হচ্ছে বনের মধ্যে। ওকে, এখানে ইনটু কেন ব্যবহার করা হচ্ছে? যখন আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে বা মানে প্রবেশ করি, ধরুন এটা হচ্ছে একটা রুম, আপনি এখান থেকে এই রুমে যাবেন, সেক্ষেত্রে আমরা কি বলবো? ইনটু প্রিপোজিশনটা ব্যবহার করবো। আপনি এখান থেকে এখানে গিয়েছেন, সেক্ষেত্রে আমরা কোনো কিছুর মধ্যে যখন আমরা ঢুকি তখন আমরা ইনটু এই প্রিপোজিশনটা ব্যবহার করি। She ventured into the forest, সে বনের মধ্যে প্রবেশ করলো। Feeling a sense of wonder, feeling a sense of wonder মানে হচ্ছে একটি অবাক অনুভূতির সাথে সে অনুভব করলো। ওকে, ওয়ান্ডার মানে হচ্ছে অবাক, অবাক অনুভূতি, অনুভূতি অনুভব করলো। ওকে, অনুভব করলো। ওয়েল, এখানে কিন্তু আগেইন আমরা কি করেছি, এই ফিলিংকে একটা অবজেক্ট আকারে ব্যবহার করেছি, তাই এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে ফিলিং করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু একটা verb. Feeling a sense of wonder, অবাক অনুভূতি অনুভব করলো। ওভার টাইম মানে হচ্ছে সময়ের সাথে সাথে। She discovered, সে আবিষ্কার করলো। ডিসকভার্ড মানে কি? আবিষ্কার করা। সে আবিষ্কার করলো হিডেন ট্রায়ালস, লুকানো, লুকানো, ট্রায়ালস মানে হচ্ছে পথ। সে লুকানো পথগুলোকে আবিষ্কার করলো। স্পার্কলিং স্ট্রিমস, ওকে, স্পার্কলিং মানে হচ্ছে ঝলমলে, ওকে, ঝলমলে স্ট্রিমস মানে হচ্ছে নদী অথবা স্রোত। সে ঝলমলে স্রোত এবং লুকানো পথ আবিষ্কার করলো, সাথে কি আবিষ্কার করলো? And a variety of wild life. A variety of wild life মানে হচ্ছে, ওয়াইল্ড লাইফ মানে হচ্ছে বন্য প্রাণী, বিভিন্ন ধরনের। এ ভ্যারাইটি অফ মানে হচ্ছে বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের বন্যপ্রাণী এবং লুকানো লুকানো পথ, ঝলমলে নদী অথবা স্রোত সে আবিষ্কার করল। She had never seen before. She say had never seen before মানে হচ্ছে আগে কখনো দেখেনি। ওকে, আগে কখনো কখনো হ্যাড সিন মানে দেখেনি, দেখেনি। যেহেতু এখানে কি আছে, নেগেটিভ নেগেটিভ ওয়ার্ড আছে, তাহলে আমরা কি বলবো, সে আগে কখনো দেখেনি। এটাও কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স। দেখেন হ্যাড এর পর কি আছে, সি, সি এর পাস্ট পার্টিসিপলের form see saw see, she had never seen before, যা সে আগে কখনোই দেখেনি। লিলি স্পেন্ট মানে কাটিয়ে দিল। ওকে, এই স্পেন্ট কিন্তু S P E N D, এই স্পেন্ডের সেকেন্ড ফর্ম। এটাকে আমরা অনেকে গুলায় ফেলি। যখন আমরা এখানে টি ব্যবহার করি তখন সেটা কিন্তু পাস্ট টেন্স, যখন আমরা ডি ব্যবহার করি তখন কিন্তু প্রেজেন্ট টেন্স। ওকে, মানে প্রেজেন্ট ভার্ব আর কি। Lily spend the entire day মানে হচ্ছে পুরো দিন, এন্টায়ার মানে হচ্ছে পুরো দিন কাটিয়ে দিল। এক্সপ্লোরিং the forest মানে হচ্ছে বনকে অনুসন্ধান করতে করতে সে পুরো দিন কাটিয়ে দিল। She realized it, okay, সে বুঝতে পারলো। It was it was time to head back. It was time to head back মানে হচ্ছে এটা বাড়ি ফিরে যাওয়ার সময়। হেড ব্যাক, এখানে কি আছে, হেড ব্যাক মানে হচ্ছে ফিরে যাওয়া। ওকে, তাহলে বাড়ি ফিরে যাওয়ার সময়। She climbed back over the hill, সে আবার পাহাড়ের উপরে উঠল। ওকে, উঠল, আবার পাহাড়ের উপরে উঠল। Her heart full of joy, her heart মানে হচ্ছে তার হৃদয়। ওকে, তার হৃদয় ফুল অফ জয় মানে তার হৃদয় আনন্দে ভরা। অ্যান্ড হার বাস্কেট ফিল, এবং তার ভাস এবং এবং তার ঝুড়ি, বাস্কেট মানে ঝুড়ি, এবং তার ঝুড়ি ফিল্ড মানে পরিপূর্ণ ছিল। উইথ ট্রেজার্স, ট্রেজার্স মানে হচ্ছে ধন দৌলত, মানে হচ্ছে সম্পদ। তাহলে সম্পদ, সম্পদ দিয়ে, এখানে উইথ দিয়ে অর্থে ব্যবহৃত হবে, সম্পদ দিয়ে তার বাস্কেট পূর্ণ ছিল। ফ্রম the forest মানে হচ্ছে বন থেকে। ওকে, বন থেকে সে যতগুলো সম্পদ পেলো, মানে যা যা দেখলো, অনেকগুলো ফল দেখলো, ওগুলো কি করলো সে নিল, এখানে এটা বোঝাচ্ছে আর কি। Okay, her basket filled with treasures from the forest. যখন সে রিটার্নড মানে ফিরে আসলো, টু the village মানে হচ্ছে গ্রামে, যখন সে গ্রামে ফিরে আসলো, she shared মানে সে ভাগাভাগি করলো। শেয়ার মানে কি, ভাগাভাগি করা, তাহলে ভাগা ভাগি করলো। ওকে, করলো। হার অ্যাডভেঞ্চার্স, হার অ্যাডভেঞ্চার্স মানে হচ্ছে তার দুঃসাহসিকতা, উইথ এভরিওয়ান মানে হচ্ছে সবার সাথে, অ্যান্ড শীঘ্রই, সুন মানে কি শীঘ্রই, ওকে, শীঘ্রই the villagers মানে হচ্ছে গ্রামবাসীরা বা গ্রামের লোকেরা began to visit the magical forest over the hill more frequently. Okay, began মানে কি শুরু করলো, টু ভিজিট মানে হচ্ছে যাওয়া, the magical forest, to visit the magical forest মানে হচ্ছে জাদুকরীয় বনে তারা যাওয়া শুরু করলো, ওভার the hill মানে হচ্ছে পাহাড়ের উপরে থাকা, মোর ফ্রিকুয়েন্টলি, মোর ফ্রিকুয়েন্টলি মানে হচ্ছে ঘন ঘন বা প্রায়, ফ্রম then on মানে হচ্ছে তারপর থেকে। The forest became a cherished place for the villagers. Okay, the forest মানে হচ্ছে বনটি, বিকেম, বিকেম মানে কি হয়ে গেল বা হয়ে উঠলো। ওকে, হয়ে উঠলো। চেরিস্ড মানে হচ্ছে লালিত বা প্রিয়। ওকে, লালিত, প্লেস মানে স্থান, একটি লালিত স্থান হয়ে উঠলো ফর the villagers মানে হচ্ছে গ্রামবাসীদের জন্য এই জায়গাটি বা বনটি একটি লালিত স্থান হয়ে উঠল। Bringing them close together. Okay, bringing মানে হচ্ছে কোনো কিছু আনা, তাহলে এখানে কি করলো আনলো, দেম মানে হচ্ছে তাদেরকে, ক্লোজার টুগেদার মানে হচ্ছে তাদেরকে আরও কাছাকাছি একসাথে আনলো, অ্যান্ড রিমাইন্ডিং, রিমাইন্ডিং দ্যাম মানে স্মরণ করিয়ে দিল বা স্মরণ করিয়ে দেয়। ওকে, রিমাইন্ড, রিমাইন্ড মানে হচ্ছে স্মরণ করানো, তাহলে স্মরণ করিয়ে, স্মরণ করিয়ে দেয়, দেম মানে হচ্ছে তাদেরকে, of the beauty, of the beauty মানে হচ্ছে সৌন্দর্য, দ্যাট যা, lay just over the hill ঠিক পাহাড়ের উপরে থাকা সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয় বা স্মরণ করিয়ে দেয়। Well, bringing them closer together and reminding them of the beauty that lay just over the hill. Well, এই স্টোরির মাধ্যমে কিন্তু আমরা প্রকৃতির খুব সুন্দর একটা বিস্তারিত আলোচনা দেখতে পেলাম যে কিভাবে আমরা একটা এনভায়রনমেন্টকে বা একটা সুন্দর জায়গাকে কিভাবে আরও বিস্তারিতভাবে এক্সপ্লেন করতে পারি। আশা করছি আজকের এই সিম্পল স্টোরিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।